এই তোমার জানো খুচরা দিতে হবে না, ওইটা আপনি রাখেন, ওটা আপনার পুরস্কার।
খুচরা নাই বাপ।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাপ। জ্বর উঠেছে তো, জ্বর, মুখ পচে আছে একবারে বেশি।
এখানে জ্বর আসছিল, চা বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ।
এখানে আপনার বাদাম, মুড়ি, এটা বোধহয় মুড়ি না, চাল ভাজা, এটা বাদাম ভাজা।
হুম। চাল ভাজা। ওইটা ভালো।
রাজশাহী ইউনিভার্সিটির মধ্যে ব্যবসা করতেছেন, তো আমাদের দুজনের দুই কাপ চা দেন, আমরা একটু টেস্ট করি আসলে খালার চা কেমন হয়। আমাকে দুই কাপ চা দেন
আমার চা সবাই পছন্দ করে তো বাপ।
দেখি। আপনার বাসা কোথায়?
এখানেই বাসা, আমজাদের মধ্যে।
এখানেই।
আমজাদের মোড়ে রেডা সেন্টারে পূর্ব পাশে।
আপনি কি সারাদিন এখানে থাকেন
এই যে কে বলে আসলাম, আমি আসলাম গাড়ি নিয়ে আপনার আসলাম।
মাত্র? আচ্ছা, তো আমরা ওইখান থেকে লক্ষ্য করলাম যে আপনি আমার মায়ের বয়সী, আপনি আমার মা। তো একজন মায়ের বয়সী মানুষ যখন ব্যবসা করে এত রাত্রে, তখন আসলে জানতে ইচ্ছে হলো যে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে ছেলে একটা, তিনটে মেয়ে, ছেলের আব্বা আছে, মেয়েদের বিয়ে দিয়েছি।
একটা ছেলে, তিনটা মেয়ে।
ছোট মেয়ে আমার কাছে থাকে, পড়াশোনা করে তো।
আচ্ছা
ছোট মেয়ে অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি করেছি, সেকেন্ড ইয়ার উঠবে। আর ছেলের, হুম, আর ছেলে এবার মাস্টার্স ভর্তি হলো।
আচ্ছা, আপনার ছোট মেয়ে সেকেন্ড ইয়ারে, অনার্স সেকেন্ড ইয়ারে। আচ্ছা, আর আপনার এখানেই এই ইউনিভার্সিটিতেই,
না, ইউনিভার্সিটি না, রাজশাহী কলেজে।
রাজশাহী কলেজে।
হ্যাঁ
মজার বিষয় হচ্ছে আজকে আমরা আসছি পাবনা থেকে, আমিও রাজশাহী ইউনিভার্সিটিতে মাস্টার্সে ভর্তি হব এবার, আর আপনার ছেলে ভর্তি হয়েছে, তার মানে উনি আমার এক বছরের সিনিয়র, আমার বড় ভাই।
হ্যাঁ,
তো মোটামুটি আঙ্কেল কোথায়, কি করে উনি?
রিক্সা চালায়।
উনি কি আপনার ছেলে মাস্টার্সের পাশাপাশি কোনো জব করে?
জব করতো একটা, যে কম্পিউটারে অনলাইনে যে কি বলে এই ফ্রিল্যান্সিং এর কাজ বলে, ওই কাজ করতো, ডিজাইনের কাজ করতো।
হুম। তো সেক্ষেত্রে
সে কাজ করেছিল, 2 বছর করেছিল। কাজ করে ভালো ইনকাম করতো, মাসে 15,000 13,000 এরকম করে পাতো।
আচ্ছা, পরে
করতে করতে ওই যেই লোকের কাজ করতো ওই লোক স্টপ করেছে, করে কাজটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
দিয়ে ছেলে আমিও কাজটা যখন বন্ধ হয়ে গেলো, ছেলে কিছুদিন বসে থাকলো, এর ভিতরে পিসি নষ্ট হয়ে গেল আমার।
পিসি নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, পিসিটা নষ্ট হয়ে যায়, আমাদের সব কাজ গন্ডগোল হয়ে গেল।
আচ্ছা, এখন একমাত্র উপার্জনশীল।
অ্যাকাউন্ট খোলা ছিল বলে 50,000 টাকার অ্যাকাউন্ট খোলা ছিল ওই যে লোকের কাজ করতো।
আচ্ছা,
তো পিসিটা নষ্ট হয়ে যায়, অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছে।
তার মানে এখন হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আর দিতে পারলাম না, গরিব মানুষ। ও লোকও মরে গেল, দিয়ে মধ্যে থেকে কাজটা বন্ধ হয়ে গেল।
তার মানে এখন আপনার ফ্যামিলিতে উপার্জনশীল ব্যক্তি একমাত্র কাকা, আর দ্বিতীয় আপনি, আর তিনটা মেয়ে।
হুম। আমি টুকিটাকি একটু হয় তাই একটু আমার ওষুধের পয়সাটা হয়।
আচ্ছা, আপনার ওষুধ লাগে
হ্যাঁ, ওষুধ আমার প্রতিদিন 60 টাকা।
প্রতিদিন 60 টাকার ওষুধ লাগে।
120 টাকার করে ওষুধ নিয়ে 2 দিন খাই, 120 টাকা নিয়ে 2 দিন খাই।
আচ্ছা, সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তো যাই হোক আন্টি, চাটা অনেক ভালো লাগছে আমার কাছে, ভালোই লাগলো।
<laughs> চা পছন্দ করে সব ছেলে পেলে সব পছন্দ করে আমার চা।
হ্যাঁ, আমরা বাইর হয়েছি একটু বিকেলের দিকে,
আর আমি এখনই আসি, এই টাইমে আসি।
এটা নেন, বিকেলের দিকে বাইর হয়েছি আর মানি ব্যাগও ফেলে আসছি আর কি। তো এই তোমার চা নাও, খুচরা দিতে হবে না, ওইটা আপনি রাখেন, ওটা আপনার পুরস্কার।
খুচরা না এবার।
আমার মা উনিও কাজ করে বাসায়।
আমিও সংসারের কাজ কাম সারে খুঁয়ে এই টাইমটুক আসি, মাগরিবের নামাজ বাড়িতে 3 টাকা তাড়াতাড়ি পড়ি, পড়ে চলে আসি।
আচ্ছা, নামাজটা পড়ে তারপরে সে কাজে আসেন। আসলে আমার খারাপ লাগে যখন আমার মার বয়সে একজন মানুষ কাজ করে, সংসারে হাল ধরে।
হ্যাঁ
এটা তো অবশ্যই আপনি আঙ্কেলকে সাপোর্ট দিচ্ছেন।
হ্যাঁ, ও আবার 3 দিন পরে থাকলো জ্বরে, আজই আমাকে নিয়ে আসলো, থুয়ে গেল এখানে, গাড়ি নিয়ে চালিয়ে বেড়াচ্ছে। ওরও জ্বর আমারও জ্বর, দুজনেরই জ্বর হয়েছিল একসঙ্গে।
আচ্ছা,
আমি মধ্যে 2 দিন আসিনি, আর ও 3 দিন কাজে বেড়ায়নি, আজকে আসলো।
মানে মোটামুটি আপনাদের পরিবারে দুজনই কাজ করেন আর কি, আঙ্কেল আর আপনি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই ভাইকেও বলবো পাশাপাশি উনিও যেন
ছেলেকে ওই যে আমি এই কাজ করে করে টাকা গুছাই ছেলের জন্য, ওই কম্পিউটারে ভর্তি করেছি, কিনে আছে তো কম্পিউটার, পিসি কিনতে হবে।
একটা কম্পিউটার কিনে দিবেন। ও আচ্ছা
আর হচ্ছে ওই কম্পিউটারে বাংলা 10 টাকা, বাংলা ইয়ার কম্পিউটার, ওটাই শিখতে দিয়েছি এখানে স্টেডিয়ামে।
আচ্ছা, যাই হোক আন্টি, দোয়া করেন আমার জন্য, দোয়া করেন, দোয়া করেন আমার জন্য, আর আপনার জন্য আমি দোয়া করি।
আমাদের একটা সার এসেছিল, একটা সার।
ভালো থাকবেন।
হ্যাঁ।